লালপুরে জমি জমা নিয়ে দ্বন্দ্ব, স*ন্ত্রা*সী ভাড়া করে হামলা, আ*ট*ক দুই। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে জমি জমা নিয়ে দ্বন্দ্বের জেরে স*ন্ত্রা*সী ভাড়া করে তিনজনকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষরা। এতে করে ষোলো জনের নামে মামলা হলেও আ*ট*ক হয়েছে দুইজন। আটককৃতরা হলেন মোরদহ গ্রামের মৃত মাদার পরামানিকের ছেলে আসমত আলী ও মৃত সাধু মোল্লার ছেলে জাহাঙ্গীর আলম কালু। শুক্রবার সকালে উপজেলার আরবাব ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন হাসেমপুর গ্রামের বীরেন মণ্ডলের ছেলে বিনয় কুমার, তার ছেলে সজীব কুমার, বিপদ কুমারের ছেলে দীপু মণ্ডল। স্থানীয় সূত্রে জানা গেছে, সুখেন মণ্ডলের ওয়ারিশ না থাকায় তার আপন ভাই ও ভাতিজা বিনয় কুমার ও নিতাই কুমার এর জমিজমা ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এ নিয়ে আদালতেও মামলা চলমান রয়েছে। সকালে ওই জমি চাষ করতে যায় বিনয় ও তার লোকজন। এ সময় নিতাইয়ের পক্ষে গিয়ে উপজেলার আবরার ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি শামীম হোসেনের নেতৃত্বে প্রতিপক্ষের তিনজনকে কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে রাজশাহী মেডিকেলে প্রেরণ করেন। এ বিষয়ে লালপুর থানায় একটি ষোলো জনের নাম দিয়ে মামলা দায়ের করা হয়েছে। আসামিরা হলেন রঘুনাথপুর গ্রামের রেজাহার প্রামাণিকের ছেলে শামীম হোসেন ও রায়হান প্রামাণিক, মোহাম্মদ শামীম হোসেনের ছেলে পিয়াল ও পলক, মোহাম্মদ মুক্তার আলী ছেলে মোহাম্মদ সুইট ইসলাম, মৃত ওসিমউদ্দিনের ছেলে সাইদুল ইসলাম, মোরদহ গ্রামের সহরাব ফকিরের ছেলে মোহাম্মদ সাদ্দাম হোসেন, মৃত মাদার প্রামাণিকের ছেলে মোহাম্মদ আসমত আলী, মোহাম্মদ আকবর আলীর ছেলে মোহাম্মদ মোতালেব, হাসিমপুর গ্রামের মৃত দেবেন্দ্রনাথ মণ্ডলের ছেলে সচিন মণ্ডল ও তার জামাই নিতাইপদ। বিষয়টি নিয়ে ভুক্তভোগী বিনয় কুমার জানান, আমি যে জমিটা দীর্ঘদিন ধরে আবাদ করছি, এই জমিটা আমি আমার ভাতিজা, আমার ছেলে সহ চাষাবাদ করতে গেলে আমার কাকা দেবেন্দ্রনাথ মণ্ডল ও তার জামাই নিতাই কুমার স*ন্ত্রা*সী ভাড়া করে হত্যার উদ্দেশ্যে আমাদের উপরে আক্রমণ চালায়।
আমরা আমার এই জমিটা দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ আমি আবাদ করছি।
আপনার নাম কি?
আমার নাম বিনয়, বাবার নাম বীরেন্দ্রনাথ মন্ডল।
হ্যাঁ, ঘটনা কি হয়েছিল একটু বলেন তো?
আমরা যখন আমি এবং আমার ছেলে এবং আমার ভাইকে আমরা জমির মধ্যে আবাদ করছি, খুব ভুল বলি এমন অবস্থায় আমার কাকা সত্যেন্দ্রনাথ মন্ডল এবং তার জামাই নিতাই চন্দ্র নিতাই চন্দ্র এরা আপনার স*ন্ত্রা*সী মানে ভাড়া করা স*ন্ত্রা*সী নিয়ে আসি অতর্কিত ভাবে হাসি, রামদা, পাইপান, পাইপ এসব ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো অতর্কিত ভাবে আমাদের উপর হামলা করে। এটা আমাদের কুমার লাগে আমরা আমার দুই ছেলে এবং আমি জখম হই, সঙ্গে সঙ্গে আমরা লালপুর, হ্যাঁ আমাদের এখন বর্তমানে রাজশাহী মেডিকেলে আমরা ভর্তি আছি।
আচ্ছা, এ বিষয়ে আপনাদের কোর্টে কোনো মামলা আছে কিনা?
আমাদের কোর্টে মামলা আছে।
চলমান।
এ বিষয়ে আরবাব ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি শামীম হোসেন বলেন, আমি দলীয় প্রভাব খাটাইনি, বরং নিতাই অসহায় মানুষ হওয়ায় তার পাশে দাঁড়িয়েছি। এ সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে।
আপনার এই অবস্থা কিসের জন্য হয়েছে?
আমার জমি আমি চাষ করতে গেছি, সেখানে অনাকাঙ্ক্ষিতভাবে শামীম, রাহিন, তারপরে সুইট, সাইদুর, মুতালেব, মুতালেব, কালু না লালু, যাই হোক ওর নাম আমার মনে নাই, সাদ্দাম, তারপরে আপনার হচ্ছে যে হাসমত, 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 আর আমার দাদু এবং হচ্ছে যে তার জামাই নিতাই স্বয়ং উপস্থিত ছিল।
হ্যাঁ,
এদের উস্কানিতে আমাদের উপর আক্রমণ করে।
জমিটা কি আপনাদের? তার কোনো ডকুমেন্টস প্রুফ এগুলো আছে?
হ্যাঁ, আমাদের, আমাদের, হ্যাঁ, আমাদের, আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি।
আচ্ছা, তাদের সাথে রেষারেষি কিসের জন্য আপনাদের?
কোনো রেশারেশি নেই আমাদের।
রেষা আপনাদের আক্রমণ করছে কি জন্য তারা?
আমাদের জমি জোরপূর্বক দখল করতে আসছে তারা।
দখল করতে আসছে।
হ্যাঁ, আমরা হিন্দু।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এ ঘটনায় লালপুর থানার ওসি নাজমুল হাসান জানান, একটি মামলা হয়েছে, দুইজন আসামি আটক করেছি ও সকল আসামির আটকের অভিযান চলমান।